এখন আমরা প্রতিধ্বনি চিরচেনা সেই সূত্র ইউজ করে আমরা এখানে সহজেই মান বের করতে পারি। বাস, এতটুকু হচ্ছে আমাদের সলভ ছিল। তাহলে সলভটা চলো আমরা আবার একটু সামারি টানি। তো PCM ACADEMY আজকে তোমাদের শেখাবে হচ্ছে এসএসসি ফিজিক্সের যে চ্যাপ্টার সেভেন আছে তরঙ্গ এবং শব্দ। তো তরঙ্গ এবং শব্দের এই অধ্যায়ের প্রতিধ্বনি এই পার্টটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো প্রতিধ্বনির এই পার্ট থেকে আমরা এখন একটা প্রশ্ন সলভ করব। চলো আমরা সবাই প্রশ্নের মধ্যে যাই। তো প্রশ্নতে কি বলতেছে দেখো, যে এস বিন্দুতে একটা শব্দ উৎপন্ন হওয়ার পরে আর প্রতিফলকে বাধা পেয়ে ডি বিন্দুতে আসলো। এস বিন্দুতে উৎপন্ন শব্দ আর প্রতিফলকে বাধা পেয়ে তিন সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা যায়, তার মানে ওই এস বিন্দুতে আবার পুনরায় ফিরে আসলো। এখন বলে দিল যে এখানে বায়ুতে এবং পানিতে শব্দের বেগ যথাক্রমে তিনশো বত্রিশ এবং চোদ্দোশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। এখন প্রথম প্রশ্নটার মধ্যে কি বললো? প্রথম প্রশ্নটার মধ্যে বললো যে এস এবং আর এর মধ্যবর্তী দূরত্ব কত সেটা বের করো। তো এস এবং আর এর মধ্যবর্তী দূরত্ব বের করতে হলে আমরা কি যাচ্ছি, প্রশ্ন থেকে আমরা পাই যে এখানে প্রতিধ্বনি শোনা যায়, প্রতিধ্বনি। এখন প্রতিধ্বনি শোনার জন্য আমরা গ নাম্বার প্রশ্নের মধ্যে আমরা জানবো যে two D equal to V T. কেন two D equal to V T? যেহেতু এই শব্দটা একবার গেল, শব্দটা একবার যায় প্রতিফলক পর্যন্ত এবং দ্বিতীয়বার আবার সেই উৎসে ফিরে আসে, তাহলে মোট দূরত্বটা দেখো কত, একবার যায় ডি দূরত্ব এবং পরবর্তীতে সেই আবার ওই একই ডি দূরত্ব কভার করে। তাহলে এস ইকুয়াল টু আমরা বলতে পারি যে D plus D equal to D. এখন তাহলে মোট দূরত্ব এস এর জায়গায় এখন আমরা বসাবো কত, টু ডি। এবার দেখো শব্দ যেহেতু সমবেগে চলে তাহলে আমরা সমবেগের সূত্র এস ইকুয়াল টু ভিটি, তো এসটা আমরা এখন বসাবো না, আমরা বসাবো কত, টু ডি। আচ্ছা, এবার দেখো আমাদের টি এর মান কিন্তু দেওয়া আছে, টি ইকুয়াল টু প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব, এখানে আমরা কাউন্ট করবো না, কিন্তু আমরা এখানে কাউন্ট আমাদের দিয়েই দিছে শব্দটা যে তিন সেকেন্ড পরে প্রতিধ্বনি শোনা যায়। বাস, এখন আমরা তিন এখানে বসাবো, কিন্তু আমাদের বের করতে হবে যে দূরত্ব এস এবং আর এর মধ্যবর্তী দূরত্ব, যেটা ডি, তাহলে ডি ইকুয়াল আমরা বলতে পারবো যে ভিটি বাই টু। এখন দেখো ভি এর মান হচ্ছে কত, তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ ইন্টু টি এর মান থ্রি সেকেন্ড ভাগ হচ্ছে টু। এখন একটু ক্যালকুলেশন করো। আচ্ছা, যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে এটার মান আসে হচ্ছে ফোর নাইন এইট, চারশো অষ্টানব্বই মিটার। তাহলে সুতরাং ডি ইকুয়ালটা এখন আমরা বলতে পারবো কত, চারশো অষ্টানব্বই মিটার। তাহলে এটা হলো আমাদের প্রথম প্রশ্নের জন্য সমাধান শেষ। তাহলে প্রথম প্রশ্নের মধ্যে কি কথা ছিল? প্রশ্নের মধ্যে কথা ছিল যে এই এস বিন্দু থেকে শব্দ আর প্রতিফলকে বাধা পেয়ে আবার এই এস বিন্দুতে মানে উৎসতে ফিরে আসলো, তাহলে উৎসতে ফিরে আসতে সময় লাগলো তিন সেকেন্ড। তাহলে এস বিন্দুতে উৎপন্ন শব্দ আর প্রতিফলকে বাধা পেয়ে তিন সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা যায়, তিন সেকেন্ড পরে প্রতিধ্বনি শোনা যায়। তো এখন আমরা প্রতিধ্বনি সেই সূত্র থেকে two D equal to V T সেই চিরচেনা সেই সূত্র ইউজ করে আমরা এখানে সহজেই মান বের করতে পারি।
তাহলে ডি এর মান কত আসলো? চারশো অষ্টানব্বই মিটার। আচ্ছা, এবার গেল। এখন দেখো যদি ঘ নাম্বার প্রশ্ন সলভ করতে চাই, ঘ নাম্বার প্রশ্ন যদি সলভ করতে চাই, ঘ নাম্বার প্রশ্নের মধ্যে কি কি বলা আছে? ঘ নাম্বার প্রশ্নতে বলা আছে দেখো, এ এবং বি অবস্থানে দুইজন ব্যক্তি, তাহলে এ এবং বি অবস্থানে থাকা ব্যক্তিদ্বয় একই সময়ে শব্দ শুনতে পেলে, একই সময়ে শব্দ শুনতে পেলে পুকুরের গভীরতা কত? পুকুরের গভীরতা কত? অর্থাৎ এই বিন্দুতে যখন তুমি চিৎকার করছো, যখন তুমি চিৎকার করছো অথবা কোনো পাখি ডাকছে অথবা যখন ডাক ডাক দেয়, তখন তুমি এখানে একজন দাঁড়াই আছে এবং পানির নিচে একজন আছে, তাহলে পানি পানির মধ্যেও তো শব্দটা যাবে, পানির মধ্যেও শব্দের বেগ কত? চোদ্দোশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। এখন আমরা বলবো যে পানি এই আশি মিটার দূরত্ব এস এস থেকে এ পর্যন্ত আসতে আশি মিটার দূরত্ব যেতে যে সময় লাগে ধরলাম সেটা টি ওয়ান সময়, এবং এই এস থেকে বি বিন্দুতে যেতে সেখানে টি টু সময়, ঠিক আছে। তাহলে এখন আমরা বলবো যে এস থেকে এই বিন্দুতে যেতে শব্দের সময় লাগে টি, এ বিন্দুতে শব্দ যেতে সময় নেয় টি ওয়ান সেকেন্ড। এইবার তাহলে টি ওয়ান সেকেন্ড, তাহলে টি ওয়ান ইকুয়াল টু এখন আমরা বলবো যে কত? টি ওয়ান ইকুয়াল টু বলবো হচ্ছে এইটটি বাই তিনশো বত্রিশ, ঠিক আছে, এটা আসলো। এইবার দ্বিতীয় কি কথা বললো? তো দ্বিতীয় তাহলে বি বিন্দুতে যেতে, তাহলে বি বিন্দুতে যেতে দেখো শব্দ দুইটা মাধ্যম অতিক্রম করে, একটা হচ্ছে পানির উপরিতল, ঠিক আছে, এই যে এখানে শব্দ হয়েছে না, তো এখান থেকে দেখো পানির উপরিতল পর্যন্ত দশ মিটার, বাকিটুকু এখানে আমাদের এইচ মিটার আছে। তো এখন আমাদের এই এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, তাহলে শব্দ দুই মাধ্যমে চলছে, শব্দ দুই মাধ্যমে চলছে, তাহলে দুই মাধ্যমে শব্দের অতিক্রান্ত সময়ের যোগফল। তাহলে এখন আমরা বলবো যে টি বিন্দুতে যেতে বায়ু ও পানি মাধ্যমে শব্দ শব্দ টি বি বিন্দুতে যেতে তাহলে বায়ু এবং পানি মাধ্যমে, বায়ু এবং পানি মাধ্যম দিয়ে যায়, বায়ু এবং পানি মাধ্যম দিয়ে শব্দ যায়, ঠিক আছে। তাহলে তাহলে এখানে আমরা এখন বলবো যে তাহলে বায়ু মাধ্যমে শব্দ তাহলে দশ মিটার যেতে সময়, তাহলে দশ মিটার, ঠিক আছে, তাহলে বায়ুতে শব্দ দশ মিটার যেতে সময় লাগবে কত? সময় নেয় তুমি হচ্ছে দশকে ভাগ করো কত দিয়ে, দশকে তিনশো বত্রিশ দিয়ে। কেন? আমরা জানি যে দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে সেখানে হচ্ছে S equal to VT, হ্যাঁ এস ইকুয়াল টু ভিটি সূত্র দিয়ে আমরা কাজ করলাম। তাহলে T equal to S by V, T equal to S by V, তাহলে এস এর মান ছিল এখানে দশ, দশকে আমরা বেগ দিয়ে যেহেতু বাতাসের শব্দের বেগটা দিয়েই দিয়েছি এখানে কত তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, তো কাজে এখানে যে ক্যালকুলেশন করে যেটা আসে সেটা টি এর মানটা আসলো আসলো। এবার তাহলে এখন আমরা বলবো যে তাহলে পানিতে শব্দ পানিতে শব্দ চলে টি এই সময়, ঠিক আছে। তাহলে এখন আমরা বলবো যে কত, সুতরাং টি এইচ প্লাস এটা যদি আমরা ধরি ইকুয়াল টু যদি টি ডট, তাহলে টি ডট ইকুয়াল আমরা বলবো হচ্ছে টি এ। কথা কি বোঝা গেল আমার কথা? কি কিভাবে কি কাজ করলাম দেখো, যে টি এইচ তাহলে বি বিন্দুতে যদি আসে তাহলে বি বিন্দুতে আসতেছে কোথায় থেকে, এস বিন্দু থেকে, এস থেকে বিতে, তাহলে এস থেকে বিতে আসতে দুইটা দুইটা মাধ্যম দিয়ে শব্দ গেল, একটা হচ্ছে বায়ু মাধ্যম, একটা হচ্ছে পানি মাধ্যম। তাহলে বায়ু মাধ্যমে শব্দ, বায়ু মাধ্যম দিয়ে শব্দ কতটুকু সময় লাগতেছে, বায়ু মাধ্যমে শব্দ দশ মিটার যেতে যে সময় লাগে সেটা টি ডট। এবার দেখো পানি মাধ্যমে শব্দ, তাহলে পানি মাধ্যমে শব্দ চলে টি এইচ সময়, ধরলাম টি এইচ সময়। এবার T H plus T dot equal to T A, প্রশ্নের মধ্যে বলেই দিছে যে বলাই আছে যে কত, যে শব্দ এই এ বিন্দুতে এবং বি বিন্দুতে একই সময় আসবে, শব্দ এ বিন্দুতে এবং বি বিন্দুতে একই সময় আসবে, ঠিক আছে। তাহলে একই সময় যাওয়ার কারণে আমরা দুইটা শব্দ প্রথম সমান বললাম। তাহলে সমান বললে পরে এখন দেখো তাহলে টি এইচ এখন কিভাবে বলবো, তাহলে টি এইচ কিন্তু ইকুয়াল টু আমরা জানি যে কত, এইচ বাই চোদ্দোশো পঞ্চাশ, এইচ বাই চোদ্দোশো পঞ্চাশ। কেন চোদ্দোশো পঞ্চাশ? যে শব্দের উচ্চতা, উচ্চতাকে মানে পথকে আমরা বেগ দিয়ে ভাগ করলাম, পানিতে শব্দের বেগ কত চোদ্দোশো পঞ্চাশ, তাহলে এখন আমরা টি এইচকে বলবো হচ্ছে কত, এইচ বাই চোদ্দোশো পঞ্চাশ যোগ এটা হচ্ছে টেন বাই তিনশো বত্রিশ ইকুয়াল টি এর মানটা কত, টি এর মানটা হচ্ছে এইটটি বাই তিনশো বত্রিশ। আচ্ছা তাহলে এইচ বাই চোদ্দোশো পঞ্চাশের এটা দেখো কিভাবে আসে, এইটটি বাই তিনশো বত্রিশ বিয়োগ টেন বাই তিনশো বত্রিশ, তাহলে এইচ ইকুয়াল টু এখন আমরা বলবো যে কত, সেভেন্টি বাই তিনশো বত্রিশ ইন্টু চোদ্দোশো পঞ্চাশ। কিভাবে আসলো? আমরা যদি এখানে চোদ্দোশো আমরা যদি এখানে তিনশো বত্রিশটাকে যেহেতু দুইটাই মনে করো যে আমাদের লসাগু তিনশো বত্রিশ, তাহলে লসাগু তিনশো বত্রিশ থাকলে বা তিনশো বত্রিশ তো নিচে থাকলো। এবার দেখো আশি থেকে দশ বাদ দিলে পরে কত, সত্তর না? এই যে সত্তরটা আমরা উপরে বসালাম। এবার হচ্ছে আমরা ক্যালকুলেশন করে নিচ থেকে যেটা উপরে গুণ করলে চোদ্দোশো পঞ্চাশ। তাহলে জাস্ট সিম্পল একটা ক্যালকুলেশন তোমরা যদি করো তাহলে কত দেখো যে সত্তর গুণন চোদ্দোশো পঞ্চাশ আর ভাগ করবো তিনশো বত্রিশ দিয়ে, তাহলে এইচ ইকালটা আসে কত, তিনশো পাঁচ দশমিক সাত দুই মিটার। ঠিক আছে, বাস এতটুকু হচ্ছে আমাদের সলভ ছিল। তাহলে সলভটা চলো আমরা আবার একটু সামারিটা নিই কীভাবে, যে এই এস বিন্দু থেকে শব্দ উৎপন্ন হওয়ার পরে এই এদিকে আসলো, এতে আসলো এবং বিতে আসলো, চতুর্দিকে তো শব্দ ছড়াই যাবে। আচ্ছা গেল। এবার দেখো এস বিন্দু থেকে এ বিন্দুতে যেতে শব্দ সরল পথ অতিক্রম করছে বায়ু মাধ্যমে পথ। এবার দেখো বি বিন্দুতে আসতে শব্দ দুইটা মাধ্যম অতিক্রম করছে, একটা হচ্ছে বায়ু মাধ্যম এবং একটা হচ্ছে পানি মাধ্যম। তাহলে বায়ু মাধ্যমের অতিক্রান্ত সময়, বায়ু মাধ্যমের শব্দের অতিক্রান্ত সময় এবং পানি মাধ্যমের শব্দের অতিক্রান্ত সময়ের যোগফল হবে এই যে এস থেকে এ পর্যন্ত আসতে যে সময় সেই সময়টা। কারণ প্রশ্ন এখানে বললো এ এবং বি অবস্থানে থাকা ব্যক্তিদ্বয় একই সময়ে শব্দ শুনতে পাবে, একই সময়ে শব্দ শুনতে পেলে পুকুরের গভীরতা কত? তাহলে পুকুরের গভীরতা নির্ণয় করতে হলে আমরা এখন বলবো যে বায়ু মাধ্যমের যোগ পানি মাধ্যমের শব্দের অতিক্রান্ত সময়, শব্দের অতিক্রান্ত সময় সমান বলবো হচ্ছে বায়ু মাধ্যমের এস থেকে এ পর্যন্ত আসতে অতিক্রান্ত সময় সমান। তাহলে এ বিন্দুতে শব্দ যেতে সময় নেয় টি ওয়ান সেকেন্ড, তাহলে টি ওয়ান সেকেন্ডের মান কত, এইটটি বাই তিনশো বত্রিশ, এইটটি বাই কত, তিনশো বত্রিশ। তাহলে বি বিন্দুতে যেতে, তাহলে বি বিন্দুতে যেতে শব্দ বায়ু এবং পানি মাধ্যম দিয়ে যায়, তাহলে বি বিন্দুতে যেতে হলে শব্দের দুইটা মাধ্যম অতিক্রম করতে হয়, একটা বায়ু মাধ্যম এবং একটা পানি মাধ্যম। তাহলে দেখো বায়ু মাধ্যমে, তাহলে বায়ু মাধ্যমে শব্দ, বায়ু মাধ্যমে শব্দ দশ মিটার যেতে সময় নেয় কত, টেন বাই তিনশো বত্রিশ, টেন বাই তিনশো বত্রিশ equal to T dot second, আমরা এটা ধরলাম যে টি ডট। এবার দেখো পানিতে তাহলে শব্দ চলবে কত, তাহলে পানিতে শব্দ মনে করলাম চলবে হচ্ছে টি এইচ, টি এইচ, তাহলে টি এইচ সময় যদি চলে তাহলে এখন আমরা বলবো যে টি এইচ ইকুয়াল টু কত, T H equal, T H equal হচ্ছে এইচ বাই চোদ্দোশো পঞ্চাশ, যেহেতু এইচ এর মান কোনো মান দেওয়া নেই। তাহলে এখন আমরা বলবো যে পানিতে শব্দের বেগ যোগ বায়ুতে শব্দের বেগ ইকুয়াল টু এস থেকে এ বিন্দুতে যেতে শব্দের যে সময় লাগে, সরি পানিতে শব্দের অতিক্রান্ত সময় যোগ বায়ুতে শব্দের অতিক্রান্ত সময় ইকুয়াল টু বলবো যে এস থেকে এ বিন্দুতে যেতে শব্দের যে সময় লাগে সেই সময়টা। এখন এই মানগুলো জাস্ট আমরা বসানোর পরে ছোট্ট একটা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার চলে আসলো কত, তিনশো পঞ্চাশ, তিনশো পাঁচ দশমিক সাত দুই মিটার। তাহলে এইটা ছিল এই প্রশ্নটার উত্তর।
এখন দেখো তোমরা কোন কোথায় ক্যালকুলেশনে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে আমাকে বলতে পারো যে এই লাইনটা বুঝি নাই, তাহলে এই লাইনটা যদি না বোঝো তাহলে আমি আবার পুনরায় তোমাদেরকে অন্য একটা ভিডিওর ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো। ধন্যবাদ।